কক্সবাজার শহরের উত্তরণ আবাসিক এলাকায় এক ভয়াবহ হত্যাকাণ্ড ও ধর্ষণের ঘটনা ঘটেছে। শনিবার রাত দেড়টার দিকে স্ত্রীকে ধর্ষণের পর স্বামীকে জবাই করে হত্যার অভিযোগে বীরেল চাকমা নামে এক যুবককে আটক করেছে স্থানীয়রা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। নিহত রঞ্জন চাকমা ও তার স্ত্রী রাঙামাটি থেকে কক্সবাজারে আনারস বিক্রি করতে আসেন। পরিচিতজনের মাধ্যমে তারা উত্তরণ আবাসিক এলাকায় আশ্রয় নেন। পুলিশ জানান, শনিবার রাতে ঘাতক বিরেল ও রঞ্জন একসঙ্গে মদ পান করছিলেন। এ সময় বিরেল পাশের কক্ষে যেয়ে রঞ্জনের স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করে। বিষয়টি জানাজানি হলে বাকবিতণ্ডার এক পর্যায়ে রঞ্জনকে ধারালো ছুরি দিয়ে জবাই করে হত্যা করে বিরেল। হত্যার পর রক্তাক্ত অবস্থায় পালানোর চেষ্টা করলে স্থানীয়রা বিরেলকে ধরে পুলিশের হাতে সোপর্দ করে। এ সময় ঘটনাস্থল থেকে ছুরিটিও উদ্ধার করা হয়। নিহতের স্ত্রী জানান, ধর্ষণের পরপরই তার চোখের সামনে স্বামীকে হত্যা করে বিরেল চাকমা। পুলিশ বলছে, ধর্ষণের আলামত থাকায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘাতককে আটক করা হয়েছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটিও উদ্ধার করা হয়েছে। মামলার প্রক্রিয়া চলমান। এই নৃশংস ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত বিচার দাবি করেছেন। স্ত্রীকে ধর্ষণ এবং স্বামীকে হত্যা একই রাতে সংঘটিত এই ঘটনা কক্সবাজারবাসীকে শোকাহত করেছে। পুলিশ জানিয়েছে, তদন্ত শেষ হলে অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।